কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে স্বাগত। স্নেহার বাবা মাছ নিয়ে আসছে, চলুন যাই মাছগুলো আগে কেটে নিয়ে আসি।
ম্যাকরেল।
এই একটা মাছই আমি হাতে কাটি, কোনো আঁশ নেই, তারপরে হচ্ছে কাটাও নেই।
কেউ আমার খ্যাস করতে পারে না, কেউ আমার খ্যাস করতে পারে,
কেউ আমার খ্যাস করতে পারে না। খ্যাস না, খ্যাস। তুমি বলে খ্যাস করতে পারে না কেউ আমার।
মার্কেট থেকে কেটে নিয়ে আসলে ওরা পেটের কাছ থেকে কেমনভাবে যেন চিড়ে দেয়, ভাজার সময় মাছগুলো বের হয়ে আসে, তাই আমি হাতেই কাটি। তো মাছগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। চলুন এবারে লিচু খাবো। স্নেহার বাবা লিচু নিয়ে আসছে আজকে।
বীজ খুলে দিছি, নাও।
এটা খাচ্ছি।
আরেকটা নাও।
রস।
তোমরা খাও।
হ্যাঁ।
আমি দিচ্ছি।
তাই না?
লিচুর রসে ঠিক রস না না।
লিচু আমাদের এখানে পাওয়া যায় না বললেই চলে। একটা ইন্ডিয়ান একটা দোকান আছে, ওখানে মাঝে মধ্যে পাওয়া যায়, আর হচ্ছে চাইনিজ মার্কেটে। দাম শুনলে অবাক হয়ে যাবেন, এক পাউন্ড লিচুর দাম হচ্ছে $9 করে পাউন্ড, মানে বাংলাদেশি টাকায় এক পাউন্ড লিচু হচ্ছে 900 টাকা করে। তো লিচু খেতে বেশ ভালো লাগে, পাওয়া গেলে আসলে খাওয়াই যায়, কিন্তু পাওয়া যায় না। আজকের লিচুগুলো খুবই ভালো ছিল। লিচু খেয়ে এবারে হচ্ছে রেডি হয়ে যাচ্ছি, রান্না করতে যাব কিচেনে। তো আমি সবসময় একটু পরিপাটি থাকতে বা একটু রেডি হয়ে যে কোনো কাজ করতে ভীষণ পছন্দ করি, তাহলে সেই কাজটা করতেও যেমন ভালো লাগে আর কাজের প্রতি আগ্রহ থাকে। তো এবারে হচ্ছে তেল ঢেলে নিব। কিচেনে সব কিছু রেডি করে নিয়েছি। রান্নার আগে আমি সব কিছু রেডি করে নিতেও পছন্দ করি। আমার গলার অবস্থা ভীষণ খারাপ, আপনাদের একটু কষ্ট হতে পারে, গলা একদম বসে গিয়েছে। বেশ কয়েকটা দিন ধরে এই ঠান্ডা কাশিতে ভুগছি, আর হালকা হালকা জ্বর তো আছেই। তো এবারে ভাবছি তরকারিগুলো প্রথমে কেটে নিব। আর আজকে যেহেতু ছুটির দিন, সকাল সকালে হালকা পাতলা কিছু রান্না করে লাঞ্চ কমপ্লিট করব আজকে। তো আজকে ম্যাকরেল ফিশ হচ্ছে তিল দিয়ে রান্না করব, আর আমার খুবই ভালো লাগে। আপনারা আমি যেভাবে রান্না করব একটু রান্না করে দেখবেন, খেতেও ভীষণ ভালো লাগে। এই তিলগুলো সেই চাইনিজ মার্কেট থেকে অনেক দিন আগে নিয়ে আসছি। চাইনিজ মার্কেটে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। তো তিলের আসলে নাড়ু খেতে ভীষণ ভালো লাগে। তো আমার এখানে গুঁড়ো পাওয়া যায় না, নাড়ুও বানাতে পারি না। তো ভাবলাম যে মাছ রান্না করলে খেতে ভালো লাগবে। তিল দিয়ে কিন্তু যে কোনো মাছই অনেক বেশি টেস্টি হয়। তো রান্না হচ্ছে করছি, আর এদিকে শ্রেয়াস আর স্নেহা ওর বাবার সঙ্গে গিয়েছে আজকে শ্রেয়াসের চুল কাটাবে।
আরে এটা কে?
আমি তো এখন চিনতে পারছি না, চুলে পুরো চেহারাই সেটা চেঞ্জ।
তুমি কোথায় রেখে দিয়েছিলে?
আলু দিয়ে রান্না করলে ম্যাকরেল ফিশ খেতে ভীষণ ভালো লাগে। ম্যাকরেল ফিশটা আসলে আগে কখনো খাইনি, রেস্টুরেন্টে যেয়ে খাওয়া। তো এরপর থেকে আমি আজকে দিয়ে আমরা থার্ড টাইম খাবো। একদম দেশি স্টাইলে রান্না করব।
মিশ্রি জল আর সবার ঠান্ডা লেগেছে তো মিশ্রি তো ভিজাই দিই।
হ্যাঁ, মিষ্টি ভিজাও।
আচ্ছা ঠিক আছে, ভিজাবো।
মতোই দেখতে। আমি একটু খাবো।
মিশ্রি ওকে, এটা দিলাম।
আমি
তোমার তো ঠান্ডা লেগেছে, অল্প করে খেও।
আমার
এখানে চাল কুমড়ো কেটে নিচ্ছি। চাল কুমড়ো আসলে আমার খেতেও ভালো লাগে, চাল কুমড়ো ভাজিটা আমি ভীষণ পছন্দ করি। তো আজকে ভাবছি যে চাল কুমড়োটাও ভাজি করে ফেলবো। বেশ কয়েকদিনই নিয়ে আসছে স্নেহার বাবা, ভুলেই গিয়েছিলাম। চাল কুমড়োগুলো কেটে নিচ্ছি আর শ্রেয়াসের দুষ্টু মিষ্টি কথা শুনতে ভীষণ ভালো লাগছে।
কি দেবো?
মিশ্রি জল।
মিশ্রি জল তো ভিজাইনি, তুমি তো এমনি মিশ্রি খেলে বাবার কাছ থেকে। এখন ওই যে জল খাও, ওই যে জল দিয়ে আসছি বাবার কাছে আছে, ঠিক আছে?
না, বাবা হারাই ফেলছে।
হারিয়ে ফেলছে।
হ্যাঁ,
লক্ষ্মী ছেলে, চাঁদের কণা।
দুই ভাই বোনের মধ্যে খুনসুটি চলছে টিভি দেখা নিয়ে। ছুটির দিনে দুইজনই বাসায় থাকে আর দুইজনের মধ্যে কে কোনটা দেখবে এটা নিয়ে তাদের মধ্যে খুনসুটি চলে। পেঁয়াজ আমি হচ্ছে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, তার মধ্যে কয়েকটা তিল দিয়ে দিলাম। তিল আর পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে চাল কুমড়োটা দিয়ে দিয়েছি। আর এবার একটু লবণ হলুদ দিয়ে জাস্ট ভাজি করব। এদিকে বেলকনিতে হচ্ছে ওদের খাবার দিয়ে দিয়েছি। আজকে আমরা সবাই ভাবছি বেলকনিতে বসে খাবো। বেলকনিতে বসে আসলে খাবারের মজাই অন্যরকম।
খাবারটা অনেক মজা না,
কেন?
অনেক অনেক জল দিয়ে ঢেলে দিছো।
তিল দিয়ে ম্যাকরেল ফিশ, সাথে ছিল শাক ভাজা। আজকের দুপুরের লাঞ্চটা একদম জমজমাট। শাক ভাজিটা অনেক মজা হয়েছে আর তিল দিয়ে মাছটা না অসম্ভব মজা হয়েছিল। তো সবার খাওয়া দাওয়া শেষ, এবার আমি বসে খাচ্ছি। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। এখন খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে আজকে একটা মেলা আছে, মেলায় যাবো, এই জন্য খুবই তাড়াহুড়ো করে খাচ্ছি। তবে আজকে বেলকনিতে বসে খেতে ভীষণ ভালো লেগেছে।